প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি দারুণ খুশির খবর নিয়ে। ব্যাঙ্ক অফ বরোদায় দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে বিওবি অর্থাৎ Bank of Baroda bank staff vacancy দু হাজার চব্বিশ। ব্যাঙ্ক অফ বরোদায় দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। বহুদিন চাকরি অপেক্ষারত প্রার্থীদের জন্য কিন্তু আজকে খুশির খবর এবং সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক চাকরি প্রার্থীরা অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনের সুযোগ পাবেন। এখানে ইচ্ছুক প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, পদের নাম কি থাকছে, মোট শূন্যপদ কত থাকছে, আবেদন মাধ্যম, নিয়োগ প্রক্রিয়া এ টু জেড বিস্তারিত তথ্য রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ পদের নাম এখানে উল্লেখ করা আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, মোট শূন্যপদ নিচে উল্লেখিত, আবেদন মাধ্যম অফলাইন, নিয়োগ প্রক্রিয়া নিচে উল্লেখিত। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন এবং ফর্মটি ডাউনলোড করতে পারবেন। ভিডিও শেষে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করে দেবো। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং এছাড়া আবেদনকারীদের বেসিক কম্পিউটার দক্ষতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার জানা থাকলে তবে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মূলত বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, তার পাশাপাশি কিন্তু বেসিক কম্পিউটার চালানোর মতো তোমাকে জ্ঞান থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। তো বয়সসীমা এখানে কি বলা হয়েছে? বয়সসীমা এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন বাইশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। সব প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বাইশ বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনের তারিখ কিন্তু এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। তো মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ মাসিক বেতন বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে কুড়ি হাজার টাকা করে প্রদান করা হবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে, কিভাবে তোমরা তোমাদেরকে সিলেকশন করা হবে সেটাও কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সব প্রিয় ভিউয়ার্স, তোমাদের প্রথমত লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই কিন্তু ইন্টারভিউ ডাক পাবে, ইন্টারভিউ উত্তীর্ণ হলেই তোমাদেরকে নিয়োগ করা হবে। তো আবেদন পদ্ধতি এখানে বলা হয়েছে এখানে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে একটি ইম্পর্টেন্স লিঙ্কস বলে অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে পারে। ডাউনলোড করে নিয়ে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল করবে। ফিল করার পরে নিচে ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ফর্মের সাথে সংযুক্ত করতে হবে, সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন কোন ঠিকানায় পৌঁছে দেবে সেটা কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। এই ঠিকানায় পৌঁছে দেবে তোমরা আবেদনপত্রটি, তাহলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমি মেনশন করে দিচ্ছি। এক, প্রার্থীদের পরিচয় প্রমাণপত্র হিসেবে পাসপোর্ট, ভোটার কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড। দু নম্বরে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষার সার্টিফিকেট। তিন নম্বরে বলা হয়েছে সমস্ত মার্কশিট বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট। চার নম্বরে বলা হয়েছে জাতিগত শংসাপত্র। তো এখানে একটি একটি অফিসিয়াল ওয়েবসাইট আমি মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য দেখে নিতে পারবে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important topic video. A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।